হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেহায়া নগ্ন নারীদেরকে শয়তানের সাথে তুলনা করেছেন, তাদের ক্ষতি অন্তরে জাগতে পারে বলে সতর্ক করেছেন। আজকের আলোচনাটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও স্পর্শকাতর বিষয়, নারীর পর্দা। আমরা জানব আল্লাহ তায়ালা ও তাঁর প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেপর্দা নারীর ব্যাপারে কি বলেছেন। এই বিষয়টি কেবল ইসলামী বিধানের অংশ নয়, বরং আমাদের সমাজ, পরিবার এবং ইমানের সঙ্গে গভীরভাবে জড়িত। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। যাদের ব্যাপারে আল্লাহ তাআলা ও তাঁর রাসূল সরাসরি জাহান্নামের কথা উল্লেখ করেছেন, বেপর্দা নারী তাদের অন্যতম, যা মানুষের জাহান্নামে যাওয়ার অন্যতম মাধ্যম, মানুষের ঈমান ধ্বংসেরও কারণ বটে। আল্লাহ তাআলা বলেন, এবং তার নিদর্শনাবলীর মধ্যে রয়েছে যে তিনি তোমাদের জন্য তোমাদের মধ্য তে সৃষ্টি করেছেন তোমাদের সঙ্গিনীদেরকে, যাতে তোমরা তাদের নিকট শান্তি পাও, এবং তিনি তোমাদের মধ্যে পারস্পরিক ভালোবাসা ও দয়া সৃষ্টি করেছেন। চিন্তাশীল সম্প্রদায়ের জন্যে এতে অবশ্যই বহু নিদর্শন রয়েছে। সূরা রুম আয়াত একুশ। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, তোমরা স্বগৃহে অবস্থান করো, প্রাচীন জাহেলি যুগের নারীদের মতো নিজেদেরকে প্রদর্শন করো না। সূরা আহজাব আয়াত তেত্রিশ। জাহেলি যুগের নারীরা নগ্ন, অর্ধনগ্ন হয়ে নিজেদেরকে প্রদর্শন করত, যাকে বর্বরতা ও অসভ্য বলা হয়েছে। আমাদের নারীদেরকে এই নির্লজ্জতা, অশ্লীলতা ও বেহায়াপনা পথ অবলম্বন করতে আল্লাহ তাআলা অত্র আয়াতে কঠোরভাবে নিষেধ করেছেন। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, হে নবী, আপনি আপনার স্ত্রীদেরকে, কন্যাদেরকে ও মুমিন নারীদেরকে বলে দিন যে তারা যেন তাদের চাদরের কিয়দংশ নিজেদের উপর টেনে দেয়, এতে তাদেরকে চেনা সহজতর হবে, ফলে তাদেরকে উত্ত্যক্ত করা হবে না। সূরা আহজাব আয়াত ঊনষাট। এই আয়াতে স্বাধীন নারীদেরকে এক বিশেষ ধরনের পর্দার আদেশ দেয়া হয়েছে। তারা যেন মাথার উপর দিক থেকে চাদর ঝুলিয়ে মুখ ঢেকে রাখে, যাতে সাধারণ দাসীদের থেকে তাদের স্বাতন্ত্র্য ফুটে ওঠে এবং দুষ্টদের কবল থেকে নিরাপদ থাকে। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, হে নবী, আপনি ইমানদার নারীদের বলে দিন তারা যেন তাদের দৃষ্টিকে নত রাখে ও তাদের লজ্জাস্থানের হিফাজত করে। তারা যেন যা সাধারণতঃ প্রকাশমান থাকে তা ব্যতীত তাদের সৌন্দর্য প্রকাশ না করে, তাদের গ্রীবা ও হবদেশ চাদর দ্বারা ঢেকে রাখে। সূরা নূর আয়াত একত্রিশ। অত্র আয়াতে আল্লাহ তাআলা নারীদেরকে দৃষ্টি নত রাখার জন্য আদেশ করেছেন, কারণ যেসব দৃশ্য পুরুষের জন্য ক্ষতিকর সেসব দৃশ্য নারীর জন্য ক্ষতিকর। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, তোমরা তাদের নিকট কিছু চাইলে পর্দার আড়াল থেকে চাও, এটা তোমাদের এবং তাদের অন্তরের জন্য অধিকতর পবিত্রতার কারণ। সূরা আহজাব আয়াত তিপ্পান্ন।
অত্র আয়াতের সারমর্ম এই যে, নারীদের কাছ থেকে অন্য কোনো পুরুষ কোনো ব্যবহারিক পাত্র, বস্ত্র ইত্যাদি নেওয়া জরুরি হলে সামনে এসে নিবে না, বরং পর্দার অন্তরাল থেকে চাইবে। দেয়াল, দরজা ও পোশাক অন্তরাল হতে পারে। অত্র আয়াতে আরও বলা হয়েছে যে পর্দার এই বিধান পুরুষ ও নারী উভয়ের অন্তরকে মানসিক কুমন্ত্রণা থেকে পবিত্র রাখে। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, বৃদ্ধ নারী যারা বিবাহের আশা রাখে না, তাদের বহির্বাস পোশাক, চাদর, বোরকা ইত্যাদি খুলে রাখলে কোনো অপরাধ হবে না, তবে এটা হতে বিরত থাকাই তাদের জন্য উত্তম। আল্লাহ সর্বশ্রোতা ও সর্বজ্ঞ। অত্র আয়াতে পর্দার বিশেষ পোশাক পরা ভালো বলা হয়েছে, যদিও সমাজে এ আয়াতের সরাসরি বিরোধিতা করা হয়। অর্থাৎ বয়সপ্রাপ্ত মা বোরকা পরিধান করেন, অথচ সাথে পূর্ণ যুবতী মেয়ে নগ্ন অর্ধনগ্ন হয়ে থাকে। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, অত্র হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক বিষয়ে পুরুষকে পুরুষ থেকে এবং নারীকে নারী থেকে পর্দা করতে বলেছেন। বিশেষ করে হাতের কবজি ও মুখমণ্ডল ব্যতীত একজন নারী অপর নারীর বাকি অঙ্গের প্রতি লক্ষ্য করতে পারে না। ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক নারী অপর নারীর অঙ্গের সাথে অঙ্গ লাগাতে পারে না বা স্পর্শ করতে পারে না, কারণ সে তার স্বামীকে ওই নারীর অঙ্গের বিবরণ দিতে পারে, তখন তার স্বামী ওই নারীকে অন্তরের চোখে লক্ষ্য করবে। অত্র হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীকে নারী থেকে পর্দা করতে বলেছেন। সুতরাং আমাদের দেশে বিবাহের অনুষ্ঠানে হলুদ মাখানো প্রথা নিতান্তই জঘন্য। জারির ইবনু আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নারীদের প্রতি হঠাৎ দৃষ্টি পড়া সম্পর্কে জিজ্ঞেস করলাম, তিনি আমাকে আমার চোখ ফিরিয়ে নিতে আদেশ করলেন। মুসলিম, মিশকাত। অত্র হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের প্রতি স্বেচ্ছায় লক্ষ্য করতে কঠোরভাবে নিষেধ করেছেন। জাবির রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই মহিলারা শয়তানের আকৃতিতে আসে আর শয়তানের আকৃতিতে যায়। যদি কোন নারীকে তোমাদের কাউকে ভাল লাগে এবং সে অন্তরে গেঁথে যায়, তাহলে সে যেন তার স্ত্রীর নিকট চলে যায় এবং তার সাথে মিলনে লিপ্ত হয়। নিশ্চয়ই এ মিলন অন্তরের মন্দ পরিকল্পনা দূর করে দিবে। মুসলিম, মিশকাত হা তিন হাজার একশো পাঁচ। অত্র হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেহায়া নগ্ন নারীদেরকে শয়তানের সাথে তুলনা করেছেন, তাদের ক্ষতি অন্তরে জাগতে পারে বলে সতর্ক করেছেন। প্রিয় দর্শক, পর্দা নারী জাতির ইজ্জত ও নিরাপত্তার এক সুমহান নিয়ামত। যারা এই বিধানকে অবহেলা করে তারা কেবল নিজেদের ক্ষতিই করেন না, বরং সমাজকেও ধ্বংসের পথে নিয়ে যান। চলুন আমরা সবাই আল্লাহ ও রাসূলের নির্দেশ মেনে চলার চেষ্টা করি এবং অন্যদেরও উৎসাহিত করি। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং ইসলামিক বার্তাকে ছড়িয়ে দিন। Hayat Echo চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে হিদায়াত দান করুন। আমিন।